সুন্দর হওয়ার আশায় নিজের সৌন্দর্যটাকে সারা জীবনের জন্য হারিয়ে ফেলার দুর্ঘটনা। এই দুর্ঘটনা কার কার সাথে হয়েছে আর কারা কারা এই জিনিসটা দেখেছো নিজের চোখে? জিনিসটা ভাবলেই কতটা ভয় লাগে না, যে প্রতিটা মানুষ চায় যে সুন্দর দেখতে, কিন্তু সেই সুন্দর হওয়ার চক্করে মানুষ মানে ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলে, কিছু বোঝে না, ভাবে না, শুধু ফ্লোতে থাকে, নিজের স্রোতে থাকে, আর সেই জিনিসটাকে সারা জীবনের জন্য হারিয়ে ফেলে। তো আর চিন্তা নেই বন্ধুরা, কারণ আমার ভিডিওটা আজ হবে আপনাদের জন্য ফুল পয়সা বসুল। সরি, পয়সা কী করে হবে, ফুল সময়টা ওসুল হবে। কারণ আমার ভিডিওর মধ্যে আমি এমন এমন কথা আপনাদের কাছে বলবো যেটা আগে আপনারা কোনো শোনেননি। কারণ এই জিনিসগুলো এতটাই ইম্পর্টেন্ট, এই জিনিসগুলো যদি না শোনেন তাহলে যদি এই দুর্ঘটনাটা আপনাদের সাথে যদি না হয়ে থাকে তাহলে ফিউচারে কিন্তু হওয়া গ্যারেন্টি রয়েছে। তাহলে কথাগুলো কি কি রয়েছে জানার জন্য ভিডিওটি মোটে স্কিপ করবেন না, কারণ স্কিপ করলে ইনফরমেশন মিস হয়ে যাবে। So hello everyone, welcome to my channel. আমি হচ্ছি আপনার স্কিন কেয়ার অ্যান্ড হেয়ার কেয়ারের বান্ধবী। আমি আপনাকে প্রপার গাইডেন্স দিই নিজের প্রোডাক্ট রিভিউ দ্বারা, আর সেই রিভিউটা হয় নিজের পার্সোনাল এক্সপিরিয়েন্স কিংবা রিসার্চ দ্বারা। তো এই যেটা রয়েছে, তো এক্সপিরিয়েন্স তো আমার নেই, কারণ আমি হচ্ছে আমার সাথে এই দুর্ঘটনা এখনও ঘটেনি, আর আশা করছি যাতে না ঘটে, আর আপনাদের সাথেও যেন এই দুর্ঘটনাটা না ঘটে। তো এটা হচ্ছে আমার রিসার্চের পার্ট। আচ্ছা, রিসার্চের পার্টের বিষয়গুলো বলার আগে আমি আপনাদের কাছে কিছু কিছু আমি কথা জানতে চাই, কিছু কিছু প্রশ্ন আপনাদের কাছে রয়েছে। প্রশ্ন হলো এইটা, যেটা সুন্দর দেখায়, যেটা ফার্স্ট স্টেপ হচ্ছে, সেটা শুরু হয় আমাদের মুখ থেকে। আগে আমরা চাই মুখটাকে ফ্ললেস, তারপরে ব্রাইটেনিং, গ্লোয়িং, নানান রকম যত রকম সব রয়েছে, মানে সৌন্দর্য যতগুলো পরিভাষা রয়েছে সব কটা আমরা চাই নিজের মুখের ওপরে আগে। তো এর জন্য আমরা মার্কেটে বিভিন্ন রকম প্রোডাক্টস ব্যবহার করি, পার্লার ট্রিটমেন্ট করি, কি না কি করি, এমনকি আমরা বাড়ি বসে বেসন ল্যাপাপতি করি, কোথায় হলুদ, কোথায় হ্যানা ক্যানা ত্যানা সব কিছু আমরা ল্যাপাপতি করা শুরু করে দিই। কেন ভাই, সুন্দর দেখতে হবে। কিন্তু আপনারা, আমি যে কথাগুলো সবসময় বলি যে নিজের স্কিন টাইপটা চিনতে হবে, ইনগ্রিডিয়েন্টসগুলো দেখতে হবে, তবেই আপনাদের যদি সঠিক হয় তাহলে রেজাল্টটা বেস্ট হবে, আদারওয়াইজ দেবে সাইড এফেক্ট, মানে দুর্ঘটনা, যে সারা জীবনের জন্য হারিয়ে ফেলবে নিজের সৌন্দর্যটা। তো প্রথম আমি বলবো কথাগুলো, সেটা হচ্ছে এই ল্যাপাপতি নিয়ে। মানে মুখে আমরা যে ল্যাপাপতিগুলো করি না, দই মাখি, বেসন মাখি, হেনা মাখি, তেনা মাখি, এত কিছু যে ল্যাপাপতি করি, এটা নিয়ে বলবো। আপনারা অনেকে হয়তো এই ভিডিওটা দেখেছেন যে বেসন আর দই, এটা মানে সবার মুখে মুখে রয়েছে, সবাই এই জিনিসটা মানে জানে, কেউ জানে মানে এই একটা মানে এমন একটা হোমমেড ফেস প্যাক যে কেউ মানে এমন কেউ নেই যে জানে না যে বেসন আর দই। কিন্তু একটা কথা আমি আপনাকে বলতে চাই, এই যে দইটা যে ব্যবহার করা হয়, বেসনটা ঠিক আছে, বেসনটা হচ্ছে একটা তোমার আপনার ন্যাচারাল ক্লিনজার, ঠিক আছে, কিন্তু দইটা দেওয়া হয় জিনিসটাকে হোম মানে ফেস প্যাকটাকে আরও বুস্ট করার জন্য। কিন্তু এই যে বেসন মানে দইটা যে আপনারা ব্যবহার করেন, আপনারা কি একটা জিনিস জানেন, এই দইয়ের মধ্যে থাকে ল্যাকটিক অ্যাসিড আর থাকে ফ্যাটি অ্যাসিড। তো ল্যাকটিক অ্যাসিড তো অনেকটা ক্ষেত্রে ভালো রয়েছে যে আপনার স্কিনটাকে ব্রাইটেনিং করবে, কিন্তু যে ফ্যাটি অ্যাসিডটা রয়েছে এটা কি জানেন, যদি স্কিন আপনার কম্বিনেশন স্কিন বা অয়েলি স্কিন হয় তাহলে রেজাল্টটা বেস্ট তো হবে না, উল্টে ব্রেকআউটস হয়ে যাবে, মানে মুখের মধ্যে দাগ দানা ব্রণ পিম্পলস অ্যাকনে এইসবগুলো দেখা দেবে। কেন? যাদের অয়েলি স্কিন থাকে তাদের মুখের সবথেকে বড় সমস্যা হচ্ছে মুখ থেকে এক্সেস অয়েল প্রোডাকশন হওয়া। সেখানে যদি ভাবেন যে কোনো ফ্যাটি অ্যাসিডের পদার্থ যদি আপনারা মুখে লাগান, ল্যাপাপতি করেন, তাহলে কি হবে, সেই যে ইনগ্রিডিয়েন্টসটা থাকবে সেই ইনগ্রিডিয়েন্টসটা কী করবে, আপনার মুখে যে স্কিন পোর্সগুলো থাকবে সেখানে গিয়ে ক্লগ করবে। ক্লগ করার ফলে কি হবে, সেখানে ব্যাকটেরিয়া জন্মাবে আর সেখানেই তৈরি হবে আপনার যতগুলো দাগ দানা ব্রণ অ্যাকনে যত রকম মুখের ঠোলা মোলা সব বেরিয়ে যাবে। তো এই যে মানে দইটা কারা ব্যবহার করবে, যাদের স্কিন ড্রাই রয়েছে বা যাদের স্কিন নর্মাল রয়েছে। নর্মাল স্কিনের জন্য কোনো রুলস অ্যান্ড রেগুলেশন নেই, এরা সব কিছু ব্যবহার করতে পারে, কারণ এদের স্কিনের যে অয়েল প্রোডাকশানটা হয় সেটা নর্মাল হয়। তো এই ক্ষেত্রে এরা যা কিছু ল্যাপাপতি করুক it's okay. But যেখানে সেন্সিটিভ স্কিন থাকবে, অয়েলি স্কিন থাকবে, কম্বিনেশন স্কিন থাকবে, ড্রাই স্কিন থাকবে, এইসব স্কিনের জন্য কিন্তু জিনিসগুলো নেওয়ার আগে বুঝে সুঝে ব্যবহার করতে হবে। ফর এক্সাম্পল, যেমন আমরা সবাই জানি যে লেবুর রস অনেকজন দেয় ইনগ্রিডিয়েন্টসের মধ্যে, নিজের ফেস প্যাকের মধ্যে, কিন্তু জানেন এই লেবুর রসটা যাদের সেন্সিটিভ স্কিন থাকে তাদের কিন্তু ব্যবহার করতে নেই, কারণ ব্যবহার করলে কী হবে, স্কিনের মধ্যে আরও ইচিং, ইরিটেশন, রেডনেস সব কিছু ভরে যাবে, মুখটা পুরো একদম বারোটা বেজে যাবে, মানে ফর্সা হওয়ার জায়গা মুখটা লাল হয়ে যাবে। তো এইভাবে রয়েছে আপনার হোমমেডে যে কোনো জিনিস ব্যাস মানে দিয়ে ল্যাপাপতি করলেই যে রেজাল্টটা বেস্ট হবে, আপনারা ফর্সা হয়ে যাবেন, এর কোনো গ্যারেন্টি নেই। ইউজ করতে হবে বুঝে সুঝে। আচ্ছা, এবারে এই যে মুখটা, মানে মুখের সৌন্দর্য মানে কি আমরা সবাই বুঝি যে মুখটা গ্লোয়িং অ্যান্ড ব্রাইটেনিং হবে, মানে উজ্জ্বল ত্বক। তো এই উজ্জ্বল ত্বকটা পাওয়ার দুটো পদ্ধতি রয়েছে, একটা ফাস্ট একটা স্লো, একটা এফেক্টিভ একটা লেস এফেক্টিভ। কি স্লোটা হচ্ছে কি, এই যে বাড়িতে আমরা যতগুলো ল্যাপাপতি করি, বেসন দই যত কিছু সব রয়েছে, টমেটো ফমেটো যত কিছু সব রয়েছে, এগুলো হচ্ছে ল্যাপাপতি, মানে বাড়িতে যেগুলো আমরা করি। তো এইটা কি হচ্ছে, এর যে ফলাফলটা এটা স্লো প্রসেস, মানে কারণ এই যে ইনগ্রিডিয়েন্টসগুলো ব্যবহার হচ্ছে ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টসগুলো, আজ পর্যন্ত কোনোদিন এমনি কোনো সায়েন্টিফিক্যালি কোনো এভিডেন্স বা প্রুফ পাওয়া যায়নি যে ক্লেম করবে যে এরা কতটা এফেক্টিভ, এমনি কোনো এভিডেন্স নেই। তো সেই কারণে যে আদৌ যে এফেক্টিভ দেবে কি কাজ, মানে কতটা কাজ দেবে এর কোনো গ্যারেন্টি নেই।
প্লাস স্লো রয়েছে, দেরি নেবে, দেরিতে হবে। আচ্ছা, কিন্তু আর একটা যেটা গ্লোয়িং স্কিনের একটা পদ্ধতি রয়েছে সেটা হচ্ছে পার্লার। মানে আমরা সবাই জানি যে পার্লারে যাবো, গাদা গাদা টাকা দিয়ে দেবো, এবার 300 টাকা নিয়ে নাও, 800 টাকা নিয়ে নাও, 500 টাকা নিয়ে নাও, আমার মুখটাকে তুমি উজ্জ্বল করে দাও, এটাই হচ্ছে ব্যাপার। কিন্তু আমরা ভুল কোথায় করে বসি সেটা হচ্ছে যে আমরা যখন পার্লারে যখন যাই ফেসিয়ালের জন্য, ফেসিয়ালে কিন্তু 8টা স্টেপ হয়। 8টার মধ্যে ফার্স্ট স্টেপ যেটা হয় সেটা হয় ক্লিনজিং, মানে মুখের মধ্যে যতগুলো ডার্ট ইম্পিউরিটিসগুলো থাকবে সেগুলোকে পরিষ্কার করবে, কারণ পরিষ্কার মুখেই ট্রিটমেন্টগুলো হওয়া সম্ভব হয়, রেজাল্টটা বেস্ট আসে। মুখে যদি অয়েল, ডার্টস, ইম্পিউরিটিস থাকে তাহলে আপনারা মুখে যতই ল্যাপাপতি করেন কিচ্ছু হবে না, ঠিক আছে। তারপরে ক্লিনজিংয়ের পরে যেটা আসে সেটা হচ্ছে স্কিন অ্যানালিসিস। স্কিন অ্যানালিসিস মানে এটা চিনবে আপনার স্কিনটা ড্রাই রয়েছে না কম্বিনেশন রয়েছে না নর্মাল রয়েছে না অয়েলি রয়েছে, কোন টাইপের আপনার স্কিন রয়েছে, যেটা কোনো পার্লার কিন্তু করে না, স্কিন অ্যানালিসিস করে না। ডাইরেক্ট চার্ট ফেলা থাকে, শুরু হয়ে যায় 300 টাকা, 500 টাকা, 800 টাকা, এইভাবে একটা রেট থাকে। রেট অনুসারে আমরা বলি না 300 টাকাটা করে দেন, 800 টাকাটা করে দেন, আমরা প্রাইস অনুসারে নিজের ফেসিয়ালটা করাই, স্কিন অনুসারে আমরা করাই না। তো স্কিন অ্যানালিসিস তাহলে অধিকাংশ পার্লারে হয় না। তারপরে হচ্ছে এক্সফোলিয়েশন। এক্সফোলিয়েশন মানে কি, মুখে যে ডেড সেলসগুলো থাকবে সেগুলোকে এক্সফোলিয়েট করে সেগুলোকে সরিয়ে দেবে, আর নতুন যে নিউ সেলসগুলো থাকবে সেইগুলোর উপরে ট্রিটমেন্টগুলো হবে যাতে রেজাল্টটা বেস্ট আসে। তারপরে আসে এক্সট্রাকশনস। এক্সট্রাকশনস মানে কি, অনেকজনের মুখে এই যে ব্ল্যাক হেডস, হোয়াইট হেডস এগুলো যেগুলো থাকে সেগুলোকে পরিষ্কার করা হয়। আচ্ছা, তারপরে হয় ফেস ম্যাসাজ। ফেস ম্যাসাজ করলে কি হবে, আমাদের যখন ফেসে যখন ব্লাড সার্কুলেশনটা প্রপারলি সার্কুলেট হবে তখন আমাদের স্কিনটা আরও বেশি উজ্জ্বল হবে। কেন প্রতিটা জায়গায় আমাদের প্রতিটা স্কিন সেলসে যখন অক্সিজেনগুলো প্রপারলি ডিস্ট্রিবিউট হবে তখন আমাদের স্কিনটা আরও বেশি উজ্জ্বল হয়ে যাবে, নারিশটা আরও বেশি স্টিমুলেট করবে। তো এটা হচ্ছে। তারপরে হয় মাস্ক, ফেস মাস্কটা লাগিয়ে দেয় যাতে যত রকম fine lines, dark circles, wrinkles, যত রকম মুখে যত দাগ ছোপ রয়েছে সেগুলোকে সরানোর জন্য ফেস প্যাক লাগানো হয়, মাস্কটা ব্যবহার করা হয়। কিন্তু এরপরে আরও দুটো স্টেপ থাকে, সেটা হচ্ছে টোনিং অ্যান্ড ময়শ্চারাইজিং। এই দুটো জিনিস কিন্তু অধিকাংশ পার্লাররা স্কিপ করে যায়, এই দুটো জিনিস অধিকাংশ ইউজ করে না। তাহলে এবার আপনারাই ভাবুন যে আপনারা পার্লারে গিয়ে এইভাবে রেট অনুসারে নিজের স্কিন ট্রিটমেন্ট করবেন, না বাড়িতে বসে নিজেরা ভেবে চিনতে সেই জিনিসটা নিজেদের স্কিনের উপর ট্রিটমেন্ট করবে। আমি যেমন বলছি উদাহরণত ধরে নিন 800 টাকা কোনো একটা ফেস প্যাক আপনারা ফেসিয়াল করালেন পার্লারে গিয়ে, তো সেই পার্লারটা 800 টাকা দিলেন, একদিনের জন্য শেষ হয়ে গেল।
কিন্তু আপনারা যদি নিজের স্কিন টাইপটার আগে মানে স্কিন টাইপটা চিনে সেটার ভিত্তি করে সেই প্রোডাক্টটা যদি আপনারা বাড়ি নিয়ে এসে যদি আপনারা নিজেরাই বাড়িতে ফেসিয়াল করেন, তাহলে সেই 800 টাকা মিনিমাম 3 মাস তো চলেই যাবে হাসতে হাসতে। তাহলে কি হচ্ছে, আপনার হচ্ছে গিয়ে স্কিন ট্রিটমেন্ট প্রপারলি হচ্ছে। কারণ এই পার্লারে গেলে এরা যেহেতু স্কিন অ্যানালাইজ করে না, তার ফলে কি হয়, মুখের মানে অনেক সময় এমন একটা কেমিক্যাল ইনগ্রিডিয়েন্টস আপনার মুখের মধ্যে দিয়ে দেয়, যার ফলে কি হয়, নিজের সৌন্দর্যটা আপনার সারা জীবনের জন্য হারিয়ে ফেলে, মানে সেই মুসুলটা জীবনে আপনার ভরে উঠতে পারেন না। তো বাড়ি বসে নিজের সঠিক স্কিন মানে স্কিন টাইপ চিনে যদি সঠিক প্রোডাক্টটা ব্যবহার করা যায়, তাহলে বেনিফিটস কী কী হবে? এক বেনিফিটস হবে যে পার্লারে যেতে হবে না, সময় নষ্ট করতে হবে না। ভাবুন আপনার আগে যদি আরও 5জন থাকে, তাহলে আপনাকে বসে থাকতে হবে, সময় বাঁচলো। দ্বিতীয়টা হলো কি, ওই যে মুখে যে মানে সাইড এফেক্টটা দেওয়ার চান্সটা অনেক কম থাকবে। যারা পার্লারটা করেন আপনার স্কিন টাইপের উপর বেস করে প্রোডাক্টগুলো ব্যবহার করে না, যেটা ওরা করে সেটা আপনারা করতে পারবেন। আচ্ছা, তারপরে কি হবে, যেই টাকাটা আপনারা একদিনে দিচ্ছেন সেই টাকাটা দিয়ে আপনারা নিজের 3 মাস চালাতে পারবেন। তাহলে বাজেট ফ্রেন্ডলি হলো, সময়ও বাঁচলো। তাহলে হলো তো আমার ভিডিওটি ফুল সময় বসুল। মানে আপনারা যদি এইভাবে আরও যদি ইনফরমেটিভ ভিডিও দেখতে চান, ইনফরমেশনগুলো পেতে চান, এমনি আরও তথ্যযুক্ত কথাগুলো জানতে চান, তাহলে আমার সাথে আপনারা জুড়ে থাকবেন। So thank you for watching my video. Bye bye friends.